আমি যখন নেসারিয়া মাদ্রাসায় ছিলাম তখন আমার মাদ্রাসা কেন্দ্র ছিল, পরীক্ষার কেন্দ্র ছিল। তো আমার টেবিলের উপরে বুখারী শরীফ থাকতো। পরীক্ষার হলের নিরাপত্তার জন্য থানা থেকে পুলিশ থাকে না, পুলিশ থাকে, সেকেন্ড অফিসারের নেতৃত্বে পুলিশ ছিল। তো আমি ওনাকে অফিসে বসাতাম, উনি গেটে বসতে চাইতো বা নিচে বসতে চাইতো। আমি বললাম না, আপনি আমার অফিসে বসেন, অসুবিধা নেই। তো আমার অফিসে তো উনি বুখারী শরীফ অনেক বড় না হুজুর, অনেক বড়, একবারে বিশাল। উনি বারবার ওর দিকে চাইতেছে, ওর দিকে চাইতেছে। আমি বলছি, আপনি কি চান? বলে হুজুর এগুলো কি? কারণ ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে কোথাও এত বড় কোনো বই নেই, মোটা আছে হয়তো, ছোট বড় নোট, এত বড় নেই, এই বিশাল। এটা কি? তো আমি বললাম এটা বুখারী শরীফ। সে বলছে বুখারী শরীফ, বুখারী শরীফ তো আমার ঘরে আছে, বুখারী শরীফ তো আমার ওই ইংরেজিটা উনি কিনছে হয়তো, ফাউন্ডেশনটা কিনছে, ফাউন্ডেশন যেটা ওটাও বুখারী শরীফ। যে এটা কি বুখারী? ও বিশ্বাস করতে চায় না। ও বলে যে বুখারী শরীফ কেমন হবে এটা? বুখারী শরীফ তো আমার ঘরে আছে, আমি প্রত্যেক দিন একটা হাদিস দুইটা হাদিস আমি পড়ি। আলহামদুলিল্লাহ, একজন পুলিশ অফিসার যে বুখারী শরীফ পড়ে ভালো না? কি বলেন, ভালো না? ভালো, ভালো পড়ুক, যে যেভাবে পারে পড়ো, কোনো সমস্যা নাই। এখন যে এটা বুখারী শরীফ তো আমি পড়েছি, ওটা কি? হ্যাঁ, তো আমি বললাম ওটা আপনি কোথায় কিনছেন? বলছে আমি ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনছি। আচ্ছা ঠিক আছে, এটা আপনাদের জন্য, যারা মাদ্রাসায় পড়েন নাই তাদের জন্য এটা।
তাদের জন্য বুখারী শরীফ তো জবর নাই, কিছু নেই।
হ্যাঁ, তো আমি তাকে একটু খুলে দেখালাম, এ আসমান থেকে জমিনে পড়লো। সে বলল যে আমি এতদিন কি পড়লাম তাহলে এটা? হ্যাঁ, তো আমি বললাম, বুঝেই দিলাম। এখন বুঝিয়ে দেওয়ার পরে সে আমাকে বলতেছে হুজুর আমি কি এটা একটু হাতে নিতে পারবো?
সুবহানাল্লাহ।
তো আমি বললাম আপনার অজু আছে? অজু না থাকলে আপনি ওয়াশরুমে যান, অজু করে আসেন। অজু করে আসলো, বেচারা জুতা মুতা সব খুলে টুলে, পুলিশ তো, হ্যাঁ, অজু করে আসলো। আমি দিলাম, ও ওই বুখারী শরীফটা নিয়ে বুকে ধরে চোখের পানি ছেড়ে দিল। ও যে আমি আমার বন্ধুদেরকে বলতে পারবো, আমাদের অ্যাঙ্গেলে যারা বুখারী পড়ে ওদেরকে বলতে পারবো, তোরা বুখারী শরীফ দেখোস নাই, আমি বুখারী শরীফ দেখছি। বড় কথা না
বড় কথা।
ও যে আমি বুখারী শরীফ দেখেছি, এটা আমার জীবনে বড় একটা প্রাপ্তি।
বুকে নিয়েছে, দেখেছে,
বুকে নিয়েছে, ধরে রাখছে, সে কান্না আরম্ভ করছে। হ্যাঁ,
যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা।
এক মাস পরে ইমামতি করতা, এই বুখারী মুহাদ্দিসরা পড়াচ্ছে না, এক মাস পড়লে ইমামতি। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, ইমামতি করার জন্য সত্যিকার আলেম নেই, মুহাদ্দিসি করার জন্য আলেম নেই, খতিব হওয়ার জন্য আলেম নেই, ওয়াজ করার জন্য ভালো ওয়াইজ আলেম নেই, ফতোয়া দেওয়ার জন্য মুফতি নেই, ফরজ করার জন্য আলেম নেই। তখন মানুষ করবে কি? ইত্তাখাযান নাস রুউসান জুহালা, জাহেলদেরকে ইমাম বানাবে, খতিব বানাবে, ওয়াইজ বানাবে, প্রিন্সিপাল বানাবে, এদেরকে রুউস, এদেরকে নেতা বানিয়ে নিবে, শ্রদ্ধা বানাবে, রুউসান জুহালা, জাহেলদেরকে।
নেতা বানাবে, সর্দার বানাবে, মেম্বার এমপি বানাবে,
ফাসুইলু,
ফালতু
ওদের কাছে ফতোয়া যাবে, ফতোয়া হবে গায়রি ইলমিন, ওরা ফতোয়া দিবে এলেম ছাড়া, এলেমবিহীন ফতোয়া। বুখারী শরীফ দেখা নেই, ওই বাংলা ফতোয়া বুখারী শরীফ থেকে, ওটা থেকে বুখারীতে এটা আছে, আমি বুখারীতে পড়ছি, এখানে আছে তো, আছে না হুজুর? আমি বুখারী পড়েছি, আজকে সকালে পড়ছি। রসুল হাত বাঁধতে কোথায়? এখানে বুখারী পড়ে এসছি আমি। হ্যাঁ, একটা বুখারী শরীফ বুঝার জন্য বুখারী মাদ্রাসায় ভর্তি হলে ছেলেদেরকে পড়ানো হয় না। বুখারী শরীফ পড়বার জন্য, পড়াবার জন্য, বুঝবার জন্য তার আগে আরো 10টা বছর তাকে পড়তে হয়।
অধ্যয়ন করতে হবে।
বুখারী বোঝার জন্য যে সমস্ত ফুনুনাত পড়তে হয়, দরকার হয় 10 বছর ওগুলো পড়াবার পরে বুখারী শরীফের সবক দেয়।
আমার আব্বা বলতো এরকম, আমার আব্বা এরকম বলতো,
আচ্ছা আচ্ছা, ইত্তাখাযান নাস রুউসান জুহালা ফাসুইলু ফাতওয়া বিগাইরি ইলমিন। আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন ফাদাল্লু ওয়া আদাল্লু,
নিজেও গুমরা, তারা
যে এরাও গুমরা, যে ফতোয়া নিছে তারাও গুমরা, যে ফতোয়া দিছে তারাও গুমরা। আল্লাহ আমাকে হেফাজত করুন, জোরে বলুন না আমিন।
আমিন।
ওই সময়ের মধ্যে আমরা না আসি, আল্লাহ আমাদেরকে হেফাজত, জোরে বলুন না আমিন। মাদ্রাসা ছেলেদেরকে দিবেন, এই সমস্ত ভালো ভালো মাদ্রাসায় হুজুর প্রতিষ্ঠা করে গেছে। হ্যাঁ, একটা জামি হামদিয়া সুন্নিয়া কামাল মাদ্রাসা যদি না হতো, টোটাল সুন্নিয়তের অবস্থা কি হতো, ঠিক না?
বড় সমস্যা হইতো।
কেউ কেউ বলে যে বিদেশ থেকে ফিরসা ভাষার দরকার কি,
নাউজুবিল্লাহ।
বলে না পাকিস্তানি ফিরসা ভাষা দরকার কি? আরে ভাই, আউলিয়া একরামদের কোনো নির্দিষ্ট দেশ নাই।
অলিদের কোন দেশের সিটিজেন নাগরিকত্বের দরকার নাই, সিটিজেনশিপের দরকার নাই, ভিসার দরকার নাই, অনুমতির দরকার নাই। আউলিয়া একরামরা ওরা মক্কাতুল মুকাররমা থেকে, মদিনাতুল মুনাওয়ারা থেকে, ইয়ামান থেকে, ইরাক থেকে, সিরিয়া থেকে, দামেস্ক থেকে, মিশর থেকে সাহাবা একরামরা, তাবিনরা, তবে তাবিনরা, আইম্মা এজামরা, পরবর্তী আউলিয়া একরামরা ওরা নিজের দেশে থাকে নাই, গোটা পৃথিবী ওদের দেশ। ওরা পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে গিয়ে কোরআন সুন্নাহর আওয়াজ গোটা পৃথিবীময় পৌঁছিয়ে দিয়েছে।